কটিয়াদীতে কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ বাঙালি, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। কিশোরগঞ্জ জেলায় কটিয়াদী উপজেলায় বনগ্রাম ইউনিয়নের তিন নং ওয়ার্ড কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত।
সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন, প্রকাশের সাংবাদিক প্রকাশন।
বনগ্রাম ইউনিয়নের কৃষক দলের সভাপতি মোহাম্মদ বকুল ভূঁইয়ার সভাপতিত্বে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার বিকেল পাঁচটায় নাগেরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
অতীতের দিকে না তাকিয়ে ভবিষ্যতে তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দিবেন, উনি কি করতে চান, মানুষের জন্য কি করতে চান, কৃষকের জন্য কি করতে চান, শ্রমিকের জন্য কি করতে চান, ছাত্রছাত্রীদের জন্য কি করতে চান।
এতে প্রধান অতিথি ছিলেন কটিয়াদী উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুর রহমান কাঞ্চন, জায়েদুল হক, চানমিয়া মাস্টার, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ রুহুল আমিন, প্রিন্স মোহাম্মদ বাবলু, মোহাম্মদ মুবারক হোসেন, শাহ মোহাম্মদ হজরত আলী।
হ্যাঁ, আপনারা অনেকে যারা এই কৃষকের দলের পিছনে কাজ করছেন। যে জায়গায় যাবেন সব একদল, ধানের শীষ একদল, দুধান ফুল
জনাব আরিফুর রহমান কাঞ্চন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে চাই এবং সকল কর্মীদের সাথে ভালো আচরণ করে কাজ করতে হবে।
ফুল দিবস। সম্মানিত আমার গ্রামবাসী, কৃষক দলের সম্মেলন থেকে আসছে আগামী ইউপি নির্বাচনে আমি মেম্বার পদপ্রার্থী। সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে থাকবো।
তিনি আরও বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে তাদের সুস্থতা কামনা করছি।
এই স্বৈরাচার হাসিনার পাতালের মতো রক্ত কেটে ফেলেছে, তারপর বাংলাদেশ। আরিফুর রহমান কাঞ্চন ভাই উপস্থিত বিএনপির সকল নেতৃবৃন্দ এমপি, মন্ত্রী, ওয়ার্ডের, ইউনিয়নের, উপজেলা সেক্রেটারি, সভাপতি পর্যন্ত পার্টি ছাড়া হয়ে গেছে। কৃষক নেতা বলেন, এই যে স্বৈরাচারী মনোভাব ছিল কেন? আমি যদি ভালো থাকতাম ব্যারিস্টার।